বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূলের ঝড় উঠছে। তৃণমূলের এই ঝড় উঠছে, উঠবে।
মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদিজি তুমি দূর হটো। মোদিজি তুমি দূর হটো। ইতিমধ্যেই প্রায় 30-31টা সিটে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে এবং সারা ভারতবর্ষেই মোদিজির যে আব কি বার 400 পার, যে এইটা একটা ফেক, মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর আনার জন্য যে একটা ফেক নিউজ, সেটা দেখা যাচ্ছে যে মোদিজি এইবার ক্ষমতা থেকে দূরে সরে যাচ্ছে, ইন্ডিয়া এবার ক্ষমতায় আসছে।
মোদি ম্যাজিক তাহলে
কিছুই নাই। গতবার পুলওয়ামাতে প্রায় 50 জন সেনাকে হত্যা করে সারা ভারতবর্ষে একটা জাতীয়তাবাদের প্রভাব তৈরি করে নিয়ে ক্ষমতায় এসেছিল মোদিজি, মাত্র 303টা। কিন্তু এইবার মানুষ বুঝে গেছে যে সেনা মেরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া যায় না। মানুষ এবার তার জবাব দিয়েছে। মোদিজি তার জবাব এবার মানুষের ভোটে পেয়েছে। আজকে উত্তরপ্রদেশের দিকে তাকান, আজকে উত্তরপ্রদেশে গতবার বিজেপি কত রেজাল্ট করেছিল, এবার তাদেরকে ছাপিয়ে দিয়ে আমাদের ইন্ডিয়া প্রায় 45টা সিটে এগিয়ে আছে। এমনকি যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, সেখানে পর্যন্ত ইন্ডিয়া জোট এগিয়ে। আসল কথা, আমাদের ভারতবর্ষের মানুষ সাম্প্রদায়িক নীতিতে বিশ্বাসী নয়। এটা একটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মানে প্রাক্তন প্রধানমন্ত্রী বলা চলে, আর কিছুক্ষণের মধ্যে সে প্রাক্তন প্রধানমন্ত্রী হয়ে যাবে, তার প্রতি মানুষের একটা বিরূপ, তার প্রতি মানুষের অনাস্থার প্রকাশ এই লোকসভা ভোট।
পশ্চিমবঙ্গে কি